ফাইবারটা দেখেন, মনে হচ্ছে একদম বাঘের চামড়া।
একদম বাঘের চামড়ার মতন।
আর আমাদের ডিজাইনের নিখুঁতটা একটু দেখেন যে আমরা কত সুন্দরভাবে ডিজাইনটা করেছি আসলে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখেন ফাইবারটা দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোলাপ ফুল ডিজাইন।
জি হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইনটা কিন্তু খুব চলমান একটা ডিজাইন। আর এই ডিজাইনটা মানে এত চলতেছে মার্কেটে, জাস্ট বাইং বোয়িং।
প্রচুর প্রচুর।
এই হচ্ছে আমাদের সিএনসি মেশিনের কেবিন। এখানে মূলত আমরা দরজাগুলো নকশা করে থাকি। আর এটা হচ্ছে টোটালি কম্পিউটারাইজড। আর আমরা এখানে কম্পিউটারের মাধ্যমে ডিজাইনগুলো সিলেক্ট করি, তারপরে কিন্তু আমরা ডিজাইনগুলো দিই। আর আমরা কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে ফ্রি দিয়ে থাকছি, সেটা কি? সেটা হচ্ছে ডেলিভারি চার্জ। আপনাদের যে কোনো নামের দরজা, যে কোনো দরজা, গামারি বলেন, মেহগনি বলেন, সেগুন বলেন, সারা বাংলাদেশ কিন্তু ফ্রি ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সুফিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের শোরুমে। আজকে আমাদের সাথে আছে রাতুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, কি কি দরজার কালেকশন আছে আপনাদের?
ভাই, আজকে সুফিয়া অর্ডারের পক্ষ থেকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে সেগুনের পাল্লা এবং পাশাপাশি রয়েছে কিছু মেহগনি পাল্লা। তো ফার্স্টে আমি যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে 2 ইঞ্চি থিকনেসের ফুল শাড়ি কাঠের এবং চিটাগাং সেগুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
জাস্ট আপনি থিকনেসটা একটু দেখেন যে কত ইঞ্চি, কত মোটা একটা থিকনেস আমরা ব্যবহার করেছি।
এই যে 2 ইঞ্চি থিকনেস না?
হ্যাঁ, 2 ইঞ্চি থিকনেস পাকা মেপে নেবে। আর এটা হচ্ছে 3D design করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ডিজাইনটা যদি কেউ র অবস্থায় নিতে চায় বার্নিশ ছাড়া, তাহলে দাম পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা। আর যদি কেউ হ্যান্ড বার্নিশ করে নিতে চায় তাহলে দাম পড়বে হচ্ছে 27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা।
এরপরে আমি আরেকটি সেগুনের দরজা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে 2D ডিজাইনের। জাস্ট টেক্সচারটা একটু দেখেন যে কত চমৎকার একটা টেক্সচার আসছে ডিজাইনে।
হ্যাঁ,
আর এরকম ডিজাইনের উপরে যদি কেউ হ্যান্ড বার্নিশ করে নিতে চায় তাহলে ফুল প্রাইস আসবে 21,000 টাকা। আর যদি কেউ র অবস্থায় নিতে চায় তাহলে দাম আসবে হচ্ছে আপনার 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমার পাশাপাশি দেখতে পাচ্ছেন সেগুন আর সেগুন। জাস্ট সেগুনের ফাইবারগুলো একটু আপনারা দেখুন, এই যে দেখেন, জাস্ট ফাইবারটা দেখেন, মনে হচ্ছে একদম বাঘের চামড়া।
একদম বাঘের চামড়ার মতন।
আর আমাদের ডিজাইনের নিখুঁতটা একটু দেখেন যে আমরা কত সুন্দরভাবে ডিজাইনটা করেছি আসলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখেন ফাইবারটা দেখেন। আর এটা হচ্ছে আপনার সোজা মাথায় করা আছে, কেউ যদি কোনা মাথায় নিতে চায় সেটাও করে দেওয়া যাবে, কারণ আমাদের নিজস্ব শ্রমিক এবং নিজস্ব কারখানায় আমরা দরজাগুলো প্রস্তুত করে থাকি।
আচ্ছা
আচ্ছা, তো আমরা আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। দেখেন এই পাশে আর একটা ডিজাইন আছে, এটাও কিন্তু সেম আপনার পড়বে 18,000 টাকা র অবস্থায় নিতে গেলে।
আচ্ছা
আর যদি কেউ বার্নিশ করে নিতে চায় তাহলে পড়বে 21,000 টাকা। আর যদি কেউ লেগার বার্নিশ করে নিতে চায় তাহলে দাম পড়বে 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো সেম প্রাইস পড়বে ভাইয়া, এগুলো প্রাইস পড়বে 18,000 টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ পলিশ করে নিতে চায় হ্যান্ড বার্নিশ তাহলে পড়বে 21,000 টাকা।
আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
আমাদের ডেলিভারি সিস্টেম খুবই ইজি, যারা ঢাকার বাইরে নিবে তারা কিন্তু যে কোনো কুরিয়ারের মাধ্যমে দরজাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে উইদাউট ডেলিভারি চার্জ। ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি একদম ফ্রি।
আমার পাশেই দেখতে পাচ্ছেন গামারি কাঠ রাখা আছে সারি সারি ভাবে, অনেক হিউজ স্টক আছে, যার যত কোয়ান্টিটি দরজা দরকার আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হিউজ হিউজ কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
আমি আরেকটা দরজা আপনাদেরকে দেখানোর ট্রাই করবো, সেটা হচ্ছে 2D design, simple ডিজাইনের উপরে মেহগনি কাঠের উপরে করানো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোলাপ ফুল ডিজাইন।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু খুব চলমান একটা ডিজাইন। আর এই ডিজাইনটা মানে এত চলতেছে মার্কেটে, জাস্ট বাইং বোয়িং।
প্রচুর প্রচুর। হ্যাঁ, এগুলো কত করে?
এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে সেম ডিজাইনের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে 7,000 টাকা।
হ্যাঁ, 7,000 টাকা।
আর যদি কেউ বার্নিশ করে নিতে চান তাহলে দাম পড়বে 10,000 টাকা। আমার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের আর একটি দরজা রেডি করা হয়েছে। এগুলো কিন্তু চলে যাবে বরিশালের মেহেদিগঞ্জে।
ওকে, হ্যাঁ,
আমাদের প্রবাসী এক ভাই এইগুলোকে অর্ডার করেছে। আর তার সাথে কন্ডিশন হয়েছিল আমাদের যে এগুলো র অবস্থায় দেখবে, তারপরে মানটা যাচাই করবে যে আসলে আমরা কি কাঠটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে বড় কথা আপনারা জানলে অবাক হবেন, আমরা কিন্তু নিজস্ব সমিলে গাছ কেটে দরজাগুলো প্রস্তুত করে থাকি এবং আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে আর নিজস্ব সিজনিং ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, এইসব কিন্তু আমরা এগুলো তৈরি করে থাকি।
নিজস্ব সমিলে আপনারা কাঠগুলো চিরাই করে থাকেন।
রাইট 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 আমি ভিডিও শেষ পর্যন্ত আপনাকে সমিলের ভিডিওটা দেখাই দিব যে আমরা কোনভাবে আসলে দরজাগুলো প্রসেসিং করে থাকি।
ওকে,
আমার পাশে কিন্তু আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের উপরে চমৎকার ডিজাইনের, হ্যাঁ রাইট, 2D design.
এগুলো কি 2D?
আর এগুলো হচ্ছে আপনার কোনা কাটা মাথা। কোনা কাটা মাথার একটা দিক আমি বলবো, সেটা হচ্ছে এই কোনা কাটা মাথা দিলে দরজাগুলো একটু মজবুত হয়, একটু মজবুত হয় মানে একটু শক্তপোক্ত হয় আর কি।
এই যে, হ্যাঁ।
তো এই ডিজাইনগুলো সেম, আপনারা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে 7000 টাকা, এবং যদি কেউ বার্নিশ করে নিতে চান তাহলে দাম পড়বে 10,000 টাকা, এবং যারা লেকার বার্নিশ করে নিতে চান তাহলে ফুল দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় ঠিকানাটা কি?
আমাদের এখানে এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে ইউল্যাব ভার্সিটির ঠিক উল্টা পাশে, পাশের গলি। আর যদি কারো ঠিকানা জানতে অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে একটা কল করবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিনিধি যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আপনাদের তো সিএনসি ডিজাইনের ই আছে, তো চলেন একটু দেখি আমরা।
রাইট রাইট, চলুন। এই হচ্ছে আমাদের সিএনসি মেশিনের কেবিন। এখানে মূলত আমরা দরজাগুলো নকশা করে থাকি, আর এটা হচ্ছে টোটালি কম্পিউটারাইজড। আর আমরা এখানে কম্পিউটারের মাধ্যমে ডিজাইনগুলো সিলেক্ট করি, তারপরে কিন্তু আমরা ডিজাইনগুলো দিই। আর একটু আগে আমাদের দরজাগুলো নামানো হয়েছে বেসিক্যালি সিএনসি মেশিন থেকে, এখন সিএনসিটা অফ আছে। আর এই পাশেই দেখতে পাচ্ছেন সিএনসি থেকে নামানোর পরে সেগুন কাঠের যে দরজাটা কত সুন্দরভাবে নকশাটা হয়েছে, নিখুঁতভাবে। এরপরে কিন্তু আরো ফিনিশিং বাকি আছে, ফিনিশিং এর কাজের পরে দরজাগুলো কিন্তু আরো সুন্দর টেক্সচার দিবে আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের সুফিয়া অটোডোরের সমিল। এখান থেকে দেখেন সারি সারি কাঠ কিন্তু রাখা আছে এবং গাছ কেটে কেটে রাখা হয়েছে। এখান থেকে কিন্তু দরজাগুলো সারি সারিভাবে প্রস্তুত করা হয় এবং প্রসেসিং এর মাধ্যমে কিন্তু দরজাগুলো তৈরি করা হয়। যে এটা হচ্ছে আমাদের সমিলের মেশিন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কাঠ এবং গাছ কিন্তু স্টক করা আছে, যাদের যা পরিমাণ দরজা লাগবে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আমি আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে আমরা কোন প্রক্রিয়ায় আসলে দরজাগুলো প্রস্তুত করে থাকি এবং আমাদের দরজার গুণগত মান কত ভালো। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত প্রাইস জানতে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে আজও ফোন দিন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমরা কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে ফ্রি দিয়ে থাকছি, সেটা কি? সেটা হচ্ছে ডেলিভারি চার্জ। আপনাদের যে কোনো নামের দরজা, যে কোনো দরজা, গামারি বলেন, মেহগনি বলেন, সেগুন বলেন, সারা বাংলাদেশ কিন্তু ফ্রি ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।